জাতীয় সড়কের দু*র্ঘ*ট*নার কবলে এম্বুলেন্স। রোগী নিয়ে বর্ধমানে যাওয়ার সময় উল্টে গেল এম্বুলেন্স। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর আনুমানিক 2টো নাগাদ শক্তিগড় সংলগ্ন এলাকায়।
অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।
ঘটনাটা বললো একটা লরি চেপে দিয়েছিলো, হাই রোডে জল জমার জন্য গাড়িটা চাকা স্লিপ খেয়ে যেয়ে পাল্টি হয়েছে।
আচ্ছা, তো তোমরা কোথা থেকে আসছিলে পেশেন্ট নিয়ে?
আমরা জৌগ্রাম থেকে আসছিলাম,
জৌগ্রাম থেকে। কোথায় যেতে?
কেমডি।
কি পেশেন্ট ছিল?
একটা মানে শয্যাশায়ী পেশেন্ট ছিল।
কজন আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কতজন আহত ছিল?
আহত আছে ও মোটামুটি 3 মাস 4 মাস।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে 4 জন ছিল।
না না, চারজন।
কতজন?
আচ্ছা আচ্ছা, গাড়িতে যারা ছিল তারা কি সবাই আহত হয়েছে?
কজন আহত হয়েছে?
না না, তারা ভালোই আছে।
ভালোই আছে।
হুম।
আচ্ছা, আর পেশেন্ট কী ছিল তোমার?
পেশেন্ট ছিল, শয্যাশায়ী পেশেন্ট ছিল, একটা 4-5 মাস বিছানায় পড়ে আছে।
বিছানায় পড়ে আছে। আপনি কি গাড়ির চালক ছিলেন?
হ্যাঁ,
মানে কিসের জন্য মেনলি গাড়িটা পাল্টি হলো?
কি কারণে দুর্ঘটনা হলো?
পাল্টিটা অ্যাকচুয়ালি হয়েছে যে রাস্তায় জল জমার জন্যে, দূর থেকে বুঝতে না পারার জন্য পাল্টিটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ।
জানা যায়, জৌগ্রাম থেকে রোগী নিয়ে বর্ধমানের দিকে যাচ্ছিল একটি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে রোগী ও রোগীর তিনজন সঙ্গী ছিলেন। 19 নং জাতীয় সড়ক ধরে বর্ধমানে যাওয়ার সময় রাস্তায় থাকা জলের জন্য চাকা স্লিপ কেটে যায়। তখনই গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে উল্টে যায়। ঘটনাস্থলে পৌঁছায় শক্তিগড় থানার ট্রাফিক পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.